আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভাই বোনেরা, জান্নাত সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, আর যে কেউ আল্লাহর হুকুম এবং তার রাসূলের হুকুম মান্য করবে তাহলে তাদের প্রতি আল্লাহর নিয়ামত দান করেছেন, সে তাদের সঙ্গী হবে। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ ও সৎকর্মশীল ব্যক্তি, আর তাদের সান্নিধ্যই হল উত্তম। যেসব লোক আল্লাহ এবং তার রাসূলের নির্দেশিত বিষয়ের উপর আমল করবে এবং আল্লাহ রাসূলের নিষিদ্ধ বিষয়গুলো থেকে বিরত থাকবে, তাদের পদমর্যাদা তাদের আমল তথা কৃতকর্ম অনুযায়ী নির্ধারিত হবে। প্রথম শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা নবী ও রাসূলের সাথে জান্নাতের উচ্চ স্থান জায়গা করে দিবেন। দ্বিতীয় শ্রেণীর লোকদেরকে নবীদের পূর্ববর্তী মর্যাদার লোকদের সাথে স্থান দেবেন। তাদেরকেই বলা হয় সিদ্দিকিন, অর্থাৎ তারাই হলেন সুউচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবা কিরাম, যারা কোনো দ্বিধা সংকোচ না করেই প্রাথমিক পর্যায়ে ঈমান এনেছে। এরপর তৃতীয় শ্রেণীর লোকেরা হবে শহীদদের সাথে। শহীদ যেসব লোকদেরকে বলা হয় যারা আল্লাহর রাহে নিজেদের জানমাল কোরবানি করে দিয়েছেন। আর চতুর্থ শ্রেণীর লোকেরা থাকবে সালেহিনদের সাথে। সালেহিন হলেন তারা যারা জাহেল ও বাতেন, প্রকাশ্য ও গোপন সব ক্ষেত্রে সৎকর্মগুলো যথাযথ অনুবর্তী। জান্নাতে নিজ নিজ অবস্থান থেকেই একে অন্যকে দেখবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, জান্নাতবাসীরা নিজেদের জানালা দিয়ে উপরের শ্রেণীর লোকদেরকে তেমনইভাবে দেখতে পাবে যেমন পৃথিবীতে তোমরা তাদেরকে দেখো। উপরের শ্রেণীর লোকেরা নিচের শ্রেণী নেমে এসেও সাক্ষাৎ করবেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, উপরের শ্রেণীর লোকেরা নিচের শ্রেণীতে নেমে আসবেন এবং তাদের সাথে দেখা সাক্ষাৎ এবং উঠা বসা হবে। তাছাড়া নিচের শ্রেণীর অধিবাসীদের জন্য উপরের শ্রেণীতে অনুমতি লাভ হতে পারে। আলোচ্য আয়াতের পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বহু লোককে জান্নাতে নিজেদের সাথে অবস্থানের সুসংবাদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সান্নিধ্য ও নৈকট্য তার সাথে প্রেম ও মহব্বতের মাধ্যমে লাভ হবে। সহিহ বুখারীর এক হাদিসে বলা হয়েছে, সাহাবে কেরামের এক বিপুল জামাত ও কৃতক বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে একবার জিজ্ঞাসা করা হলো, সে লোকটির মর্যাদা কেমন হবে যে লোক কোনো জামাত বা দলের সাথে ভালোবাসা পোষণ করে, কিন্তু আমলের ব্যাপারে এ দলের নির্ধারিত মান পর্যন্ত পৌঁছতে পারেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, হাসরের মাঠে প্রতিটি লোককে যার সাথে তার ভালোবাসা তার সাথেই জান্নাতে থাকবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পৃথিবীতে কোনো কিছুতেই আমি এত আনন্দিত হইনি যতটা এ হাদিস শুনে আনন্দিত হয়েছি। কারণ এ হাদিসের সুসংবাদ দেওয়া হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সাথে যাদের গভীর ভালোবাসা রয়েছে তারা হাসরের মাঠেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সাথেই থাকবেন। দ্বিতীয় স্তর হলো সিদ্দিকিনের। সিদ্দিকিন হলেন সেসব লোক যারা মারেফাত বা আল্লাহর পরিচয় লাভের ক্ষেত্রে নবীদের কাছাকাছি। এর উদাহরণ হলো এই যে কোনো লোক যেন কোনো বস্তুকে দূর থেকে অবলম্বন করছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে কোনো এক লোক জিজ্ঞেস করলেন, আপনি কি আল্লাহ তাআলাকে দেখেছেন? তিনি উত্তরে বলেছিলেন, আমি এমন কোনো কিছুর এবাদত করতে পারি না যা আমি দেখি নাই। এরপর আরও বললেন, আল্লাহ তাআলাকে মানুষ স্বচ্ছ চোখে দেখেনি, কিন্তু মানুষের অন্তর ইমানের আলোকে তাকে উপলব্ধি করে নেয়। এখানে দেখা বলতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উদ্দেশ্য হল জ্ঞানের গভীরতার মাধ্যমে দেখার মতোই উপলব্ধি করে নেওয়া। তৃতীয় স্তর হল শহীদদের। আর শহীদ হলেন সেসব লোকেরা যারা বিভিন্ন যুক্তির প্রমাণের মাধ্যমে নিজেদের লক্ষ্য এবং উদ্দেশ্য এবং সবকিছু সম্পর্কে অবগত হন, কিন্তু তারা তা প্রত্যক্ষ করেন না। তাদের উদাহরণ হলো এমন যে কোনো লোক কোনো বস্তুকে আয়নার কাছ থেকে অবলোকন করেছে। হজরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার মনে হয় আমি যেন আমার মহান পরওয়ারদিগারের আরশ প্রত্যক্ষ করছি। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে যেতে হলে যে বেশি আমল করতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের এক হাদিসে এ সম্পর্কে বলা হয়েছে, হে আমার উম্মতেরা, তোমরা বেশি আমল করতে না পারলেও অল্প আমল করো, কেননা অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট।